বন্ধুরা, আমার cooking channel old and new কিউজিনে আপনাদেরকে সুস্বাগতম। আজ রান্না করেছি আমার প্রিয় রেসিপি শাপলা চিংড়ি। শাপলা চিংড়ির স্বাদ বন্ধুরা সত্যিই অতুলনীয়। আপনারা হয়তো অনেকেই খেয়েছেন, আবার অনেকেই খাননি। যারা খেয়েছেন তারা জানেন এর স্বাদ কতটা সুন্দর, আর যারা খাননি তারা তো জানেন না। তো তারা একবার এই রেসিপি অনুসারে রান্না করে খেয়ে দেখবেন কেমন লাগে। খুব সহজ একটা রান্না শাপলা চিংড়ি। তো শাপলা তো 12 মাস পাওয়া যায় না, বিশেষত বর্ষাকাল আর শরৎকালে পাওয়া যায়। এখন যদিও শরৎ শেষ হয়ে গেছে, তবুও পাওয়া গেছে, সেই জন্য আমি নিয়ে চলে এসেছিলাম। এবছরের শেষ, তাই একবার অন্তত রান্না করি আমার প্রিয় রেসিপি শাপলা চিংড়ি। বন্ধুরা, আমার প্রিয় রেসিপি শাপলা চিংড়ির জন্য এখানে শাপলা ভালো করে ধুয়ে ওর গায়ের আঁশ ছাড়িয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি চিংড়ি। আর এই শাপলা চিংড়ি রান্নার জন্য আরও কিছু উপকরণ আমি ব্যবহার করেছি, সেগুলোও আপনাদের সঙ্গে এখন শেয়ার করে নিচ্ছি। শাপলা চিংড়ি রান্নার জন্য আরও যে উপকরণগুলো নিয়েছি বন্ধুরা, তা হচ্ছে পেঁয়াজ কেটে নিয়েছি একটু বড় করে, রসুন কুচি করে নিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, হলুদ গুঁড়ো, লবণ, সর্ষের তেল, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এখানে নিয়েছি রাঁধুনি আর দুটো শুকনো লঙ্কা। এই হচ্ছে শাপলা চিংড়ি রান্নার জন্য যে উপকরণগুলো লাগবে তাই। তো বন্ধুরা, এবার মূল রান্নাতে চলে যাচ্ছি, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। চুলাতে কড়াই বসিয়ে গরম করে নিয়েছি। এখন দিচ্ছি সর্ষের তেল। চুলার আঁচ মিডিয়ামে রেখেছি। তেল গরম হয়ে গেছে, দিচ্ছি রাঁধুনি ফোড়ন, সঙ্গে দুটো শুকনো লঙ্কা। সামান্য ভেজে নিয়ে দিচ্ছি চিংড়ি মাছ, সামান্য লবণ, সামান্য হলুদ।
এখন ভালোভাবে নেড়ে চেড়ে সামান্য একটু ভেজে নেব, এই ধরুন মিনিট দুয়েকের মতো। 2 মিনিট হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি, যাতে চিংড়িগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এই জলের মধ্যে দিচ্ছি হলুদ গুঁড়ো, লবণ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই কেটে রাখা পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা এগুলো সব দিয়ে দিচ্ছি। এবার ঢেকে দিচ্ছি। ঝোল যতক্ষণ কমে না আসবে ততক্ষণ আমি ঢেকে রাখবো। মাঝে দু একবার একটু নেড়ে চেড়ে দেবো। বন্ধুরা, ঢাকনা তুলে নিচ্ছি। দেখুন ঝোল কমে এসেছে, তেল ভেসে উঠেছে। ঠিক এই পর্যায়ে ওভেনের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে দিয়ে দিচ্ছি শাপলা। এবার শাপলা আর চিংড়ি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, চুলার আঁচ লো টু মিডিয়ামে রেখে 3 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। ঢাকনা তুলে নিচ্ছি। ভালোভাবে উপর নিচ নেড়ে চেড়ে দিচ্ছি।
বন্ধুরা, আবারও অল্প সময়ের জন্য ঢেকে দিচ্ছি। ঢাকনা তুলে নিচ্ছি। বন্ধুরা, অল্প সময় বলতে যে সময়টুকু আমি নিয়েছি, ধরুন মিনিট তিনেক সময় হবে। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। শাপলা চিংড়ি আমার প্রিয় রেসিপি, রান্না কমপ্লিট। দেখুন কেমন হয়েছে। চুলার আঁচ বন্ধ করে দিচ্ছি। এখন কড়াই থেকে একটা পাত্রে শিফট করে নেব। বন্ধুরা, এই হচ্ছে আমার প্রিয় রেসিপি শাপলা চিংড়ি। তো রেসিপিটি কেমন হয়েছে তা আমার কমেন্ট বক্সে জানালে আমি অত্যন্ত খুশি হব। যদি রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন প্লিজ। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, তাহলে আমি নিত্য নতুন ভিডিও আপলোডের সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। এতক্ষণ ধরে আমার সঙ্গে থাকার জন্য এবং রেসিপিটি উপভোগ করার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী কোনো রেসিপিতে।